মরিচ গাছে নয়টি বা বারোটি পাতা হওয়ার পরপরই ইমিডিয়েটলি যে যত্নটি করতে হয়, আজকের ভিডিওর বিষয়বস্তু তাই থাকছে। হ্যালো everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি তো অনেক ভালো আছি। আশা রাখছি আপনারাও ভালো আছেন। নিশ্চয়ই থাম্বনেলটি দেখে বুঝে ফেলেছেন আজকে ভিডিওর বিষয়বস্তু কি। জি হ্যাঁ, মরিচ গাছের যত্ন। মরিচ গাছটি যখনই নয় পাতা বা বারো পাতা হবে, তখন মরিচ গাছের যে মোস্ট ইম্পর্টেন্ট যত্ন সেটা করা জরুরি এবং গুরুত্বপূর্ণ খাদ্য। তাছাড়া পরবর্তী কি স্টেপ সেটা আমি বলে দেব। তো চলেন আমরা কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি মূল ভিডিওতে। আলহামদুলিল্লাহ, সবার আগে আমার মরিচ গাছগুলো দেখুন, তার চেহারা দেখুন, রূপ রং সব কিছুই দেখুন। এখন বলতে পারেন যে রূপ রং দিয়ে কি হবে? ভাইরে, যখন ছেলের জন্য মেয়ে দেখতে যান, সবার আগে তো রং রূপ এইটাই দেখেন, আর মুখে শুধু বলেন মেয়ের গায়ের রং যেমনই হোক, ভালো হলেই হলো, ফ্যামিলি ভালো হলেই হলো, চরিত্র ভালো হলেই হলো। আসলে কিন্তু সেটা মনের কথা নয়, সেটা মুখের কথা। মনের কথা হচ্ছে কি জানেন, মেয়েটি দেখতে সুন্দর হতে হবে, অর্থবান হতে হবে। তাই আমিও এভাবেই বর্ণনা দিচ্ছি। আমার গাছের রং রূপ এবং এর স্বাস্থ্য দেখেন কত চমৎকার। আমি আপনাদের সাথে নিয়েই কিন্তু রিপোর্টিং করেছিলাম। এই যে গাছগুলো, এগুলো হচ্ছে বুলেট চিলি, এই যে দেখুন। তাছাড়া এই যে এখানেও যে আছে, আমি একটু দেখাচ্ছি, এই যে এটাও হচ্ছে বুলেট চিলি। গায়ে গায়ে লিখে রেখেছি যেন আমি নিজে বুঝতে পারি। সো আমি যখনই এই যে বায়োডিগ্রেডেবল ব্যাগগুলোতে দিয়েছিলাম, তার ফলে আমার গাছগুলো কত চমৎকারভাবে বেড়েছে, আপনারা নিজেরাই দেখুন। এই যে আমি একটু ক্যামেরাটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। প্রতিটা গাছ প্রতিটা গাছ কিন্তু নয় দশ পাতা পর্যন্ত ছেড়েছে। আর এই যে সাইডে দেখতে পাচ্ছেন, এখানে দুটি চিলি গাছ ছিল, যা হচ্ছে বাস্কেট অফ ফায়ার বা ক্যাপসিকাম ফায়ার বাস্কেট যেটাই বলেন, এইগুলো কিন্তু মোটামুটি খুব একটি বাড়েনি। এই যে দেখুন, এই দুটি গাছ কিন্তু তেমন একটি, ওই ভাই রে ভাই তোরা কোথা থেকে কোথায় আসছি, বাড়েনি। সো এই যে দুটি গাছ তেমন বাড়েনি আজকে, এগুলি হচ্ছে বাস্কেট অফ ফায়ার অথবা ক্যাপসিকাম ফায়ার বাস্কেট। সো এ দুটিরও যত্ন আমি করে দিব, পরবর্তীতে আপনারা দেখতে পাবেন যে এ দুটির রং ও রূপ কেমন হলো। আর বাকি যে গাছগুলো আপনার অগ্রগতি হয়েছে, সেই গাছগুলোর প্রাথমিক যে জরুরি ভিত্তিতে কাজটি করা দরকার সেটাই আমরা আজকে করব। এই পর্যায়ে আসার পর প্রাথমিক যে আমাদের মোস্ট ইম্পর্টেন্ট কাজ সেটা আজ আমি করতে যাচ্ছি। যখনই দেখবেন গাছের নয় থেকে দশটি বা বারোটি পাতা হয়েছে, তখন মরিচ গাছের প্রাথমিক যে কাজ সেটি হচ্ছে থ্রি জি কাটিং। মরিচ গাছে কিন্তু থ্রি জি এবং ফাইভ জি কাটিং হয়। এখন বলতে পারেন যে কেন, এই সায়েন্টিফিক যে রিজন সেটা জানতে হলে গাছপালার যে জন্মদাতা তাদের কাছে আপনাদের জানতে হবে। সায়েন্টিফিক হিসেবে মরিচ গাছে থ্রি জি এবং ফাইভ জি কাটিং হয়, one G two G cutting হয় না। কারণ এটি হচ্ছে থ্রি জি ডাল। এই পুরো ডালটি দেখতে পাচ্ছেন মরিচ গাছের, এটি হচ্ছে থ্রি জি ডাল।
দুই পাশ থেকে দুটি যে ডাল বের হবে সেগুলো হচ্ছে ফোর জি এবং ফাইভ জি। এটাই হচ্ছে সায়েন্টিফিক রিজন। সো এখন যখনই এত বড় হবে, প্রাথমিক পর্যায়ে আমরা যেটি করব, তো এখন আপনারা কিভাবে থ্রি জি কাটিং করবেন, এই যে দেখেন, এই যে পাতাগুলো, এই পাতাগুলো একটু সরিয়ে এই যে উপরের দিকে যে মাথাটি দেখতে পাচ্ছেন, এই যে একেবারে সবগুলো পাতাকে আগে একটু সিকিউর করে নিয়ে উপরে যে একেবারে মাথাটি, সেই মাথাটি আপনারা ভেঙে দিবেন। এই যে যেমন কি আমি ভেঙে দিলাম, একে বলা হয় থ্রি জি কাটিং। অবশ্যই আপনাদের যে জিনিসটি মাথায় রাখতে হবে, দুটি হাত খুবই ভালো করে আপনাদের লিকুইড দিয়ে হ্যান্ড ওয়াশ করে এই কাজটি করতে হবে, অথবা ধারালো কোনো নাইফ বা ছুরি দিয়ে করতে হবে। সেটা অবশ্যই ফুটন্ত গরম পানি দিয়ে ধুয়ে নিতে হবে। সো এই যে গাছটি, এই গাছটি আমার তেরো পাতা হয়ে গেছে। তো আমি থ্রি জি কাটিং করে নিলাম। ঘরে থাকতেই আসলে এই কাজটি করে নিতে হচ্ছে। বেসিক্যালি এই কাজগুলো যখন বাহিরে যায় তখন করতে হয়, ঠান্ডার জন্য আমরা যেহেতু দিতে পারছি না। আর এখনই এই কাজটি আমাদের মোস্ট ইম্পর্টেন্ট করা। এই যে দেখুন, আমি কিন্তু এই যে এই গাছেরও এই যে দেখুন মাথাটি কেটে দিচ্ছি। আমার মোট তিনটি চারটি গাছ হয়েছে থ্রি জি কাটিং করার মতো। এই যে দেখুন আমি এই যে করে দিচ্ছি, এই যে আমি কিন্তু এই যে এই দুটি গাছ আর এই যে একটি তিনটি করে দিচ্ছি। আর এই যে পাশে যেটি আছে এই গাছটি মোটামুটি এই যে পাশে থাকা গাছটি আমি একটু দেখাচ্ছি। এই যে দেখুন, এই যে পাশে থাকা গাছটি এটি একটু ছোট, আরও দুই তিনটি পাতা হোক তারপর আমি এটি করে দিব। আর কথা একটু স্লো বলছি কারণ আমেনা বুড়ি ঘুমোচ্ছে। তো এই যে গাছ, এই গাছটি আমি আরও পরে করব। আর এখন যে খুবই দ্রুত হারে যে কাজটি করতে হবে সেটা কি জানেন? রিপোর্টিং। আপনাদেরকে এখন ফাইনাল পটে দিয়ে দিতে হবে গাছটিকে। যদিও এখনও পর্যন্ত কোনো শিকড় বের হয়নি, কারণ এখন গাছটি বড় হয়ে গেছে। এখন রিপোর্টিং যদি আমি করতে যাই, এখন বড় বড় টব আমি ঘরে রাখতে পারবো না। তাই চেষ্টা করব এই মাটিতে যতদিন গাছটি টিকে থাকতে পারে, যখনই অতিরিক্ত শিকড় হয়ে যাবে সেটা কিন্তু আমরা বুঝতে পারবো। আমি একটু ক্লিয়ার করে বোঝানোর জন্য একটি বেগুন গাছ নিয়ে এসেছি। এই যে এগুলো হচ্ছে আমার বেগুন গাছ। এই যে দেখুন, এই যে ব্যাগগুলো, এই ব্যাগগুলো ওভার করে এই যে শিকড়গুলো কিন্তু ঠিক এভাবেই চমৎকার করে এই যে বের হবে। সো যতদিন না পর্যন্ত শিকড় এভাবে বের হচ্ছে ততদিন পর্যন্ত মাটিতে এই গাছটি একেবারেই সিকিউর আছে, তার মানে এই মাটি তার জন্য যথেষ্ট। তো এখন হচ্ছে এগুলোকে কিন্তু বড় বড় পটে দেওয়ার সময় হয়ে গেছে। সো এখন বড় বড় পটি দিলে আমরা ঘরে কিভাবে রাখবো, তাই আরও বেশ কিছুদিন আমাদের এই গাছগুলোকে ঘরেই রাখতে হবে ওয়েদারটি কিছুটা সেটেল হওয়া পর্যন্ত। এরপর পাশে থাকা যে দুটি মরিচ গাছ আছে বাড়ছে না, সেক্ষেত্রে আমরা কি করব, নিচের দিকের যত ডগা পাতাগুলো আছে সেগুলো আমরা তুলে একটু ক্লিন করে দেব।
এই তো দেখুন, আমি গাছের নিচের দিকটি একেবারে ক্লিন করে নিয়েছি। এতে সুবিধা হলো কি, এখন আর নিচের দিকে কোনো এনার্জি নষ্ট না করে এরা গাছটি উপরের দিকে বাড়ার চেষ্টা করবে।
পাশাপাশি আমি অন্যান্য গাছের পাতাগুলো নিচ দিক থেকে ক্লিন করে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই পর্যায়ে যখনই আমরা থ্রি জি কাটিংটি দিয়ে দিব মরিচ গাছে, তখন কিন্তু এই যে পরবর্তী আপনাদের কিছু খাদ্য দিতে হবে, যার ভিতরে আপনাদের এই যে টি ব্যাগ, আমি দেখেন টি ব্যাগ ছিঁড়ে কিন্তু প্রতিটি এই যে মরিচ গাছের গোড়ায় গোড়ায় কিন্তু এই যে দেখুন দিয়ে দিচ্ছি। এটাই হচ্ছে মূল খাদ্য। এই সময় আমি যেভাবে আমার মরিচ গাছগুলোকে বাড়িয়ে তুলছি, চেষ্টা করছি আপনাদের সাথে ঠিক একইভাবে শেয়ার করতে। আমি মাত্র একটি টি ব্যাগ এই যে দিলাম, আর একটি টি ব্যাগে কতটুকু থাকে আপনারা সবাই জানেন, পনেরো গ্রাম চা পাতা থাকে। একটি চায়ের প্যাকেটে পনেরো গ্রাম চা থাকে। এই পনেরো গ্রাম চা কিন্তু আমি সবগুলো পটে এই যে দেখেন দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখন হচ্ছে হালকা করে আপনাদের একটু পানি দিয়ে দিতে হবে, ঠিক এভাবে, খুব বেশি দেওয়ারও প্রয়োজন নেই। এই যে দেখুন আমি কতটুকু দিচ্ছি, এই যে দেখুন যেন জাস্ট হালকা চা পাতাটি একটু মেল্ট হয়ে যায়, যেহেতু গরম এখন পড়েছে তাই। তাহলে আপনারা বুঝতেই পারলেন, যখনই গাছে নয় থেকে বারোটি পাতা হবে আপনাদের থ্রি জি কাটিং করতে হবে, খাদ্য হিসেবে চা পাতা দিয়ে দিতে হবে, আর এগুলোকে রিপোর্টিং করা মোস্ট ইম্পর্টেন্ট। যদি আপনাদের বাহিরের তাপমাত্রা ভালো থাকে রিপোর্টিং করে দেন। আমি আর কিছুদিন রাখবো, কারণ দেখালাম যেমন কি এই যে গাছের এই যে আপনার গাছগুলো রয়েছে, শিকড়গুলো যেহেতু এখনও বের হয়নি, তার মানে এই ব্যাগে এই গাছগুলো এখনও পর্যন্ত সিকিউর আছে। এখন ফাইনাল যে কাজটি আপনাদের করতে হবে সেই কাজটি কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। আর সেটা কি আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে সেটা কি। সেটা হচ্ছে এই সময় আপনাদের থ্রি জি কাটিংয়ের পর মূল খাদ্য দেওয়ার পর আপনাদের যে জিনিসটা করতে হবে, আমি শুধু একটি পাম্প দিয়ে দিচ্ছি, এই যে দেখুন, আমি আর বেশি দিচ্ছি না, কারণ আমি আপনাদেরকে এক্সপ্লেন করছি। বর্তমানে আমার কনজারভেটরির তাপমাত্রা হচ্ছে আঠাশ ডিগ্রি। আমি পুরো দরজাটি ওপেন করে রেখেছি, তাই এখন পঁচিশ নয় দেখাচ্ছে। দরজাটি বন্ধ ছিল পুরোপুরি আঠাশ ডিগ্রি। এই যে দেখুন ফুল একটি ডোরের পার্ট কিন্তু আমি ওপেন করে রেখেছি। সো এই আঠাশ ডিগ্রি তাপমাত্রায় আপনি কখনোই আমি যে জিনিসটি দিতে যাচ্ছি দিতে পারবেন না। এটি আর কিছুই না, এটি হচ্ছে অ্যাপসম সল্ট। এখানে আমি এক লিটার পানিতে এক চা চামচ অ্যাপসম সল্ট নিয়েছি। এই যে ঠিক এভাবে প্রতিটি পাতার গায়ে গায়ে আপনাদের ছিটিয়ে, এই যে পাতার গায়ে গায়ে দেখতে পাচ্ছেন, ঠিক এভাবেই ছিটিয়ে দিতে হবে। তবে এই যে কাজটি, এটি আমি করব হচ্ছে যখনই বিকেল হবে তখন, অথবা যখন এই কনজারভেটরির তাপমাত্রাটি রৌদ্রটি গিয়ে একটু স্বাভাবিক আসবে তখন আমি এই অ্যাপসম সল্ট ছিটিয়ে দিব। তো আপনারা বুঝতেই পারলেন যে মরিচ গাছের নয় থেকে বারোটি পাতা হওয়ার পরপরই থ্রি জি কাটিং করতে হবে, খাদ্য হিসেবে চা পাতা দিতে হবে, গাছের ভালো ভবিষ্যতের জন্য সুস্বাস্থ্যের জন্য অ্যাপসম সল্ট দিতে হবে, যেন এই থ্রি জি কাটিংয়ের মাথাটি কেটে দেওয়ার পর এরা স্ট্রেসে চলে না যায়। তাই এই সময় অ্যাপসম সল্ট মোস্ট ইম্পর্টেন্ট। গাছের জন্য রৌদ্রের চাইতে বড় খাদ্য আর কিছুই হতে পারে না। আশা রাখছি এই ডাইনিং টেবিলের গাছগুলো দেখেই আপনারা বুঝতে পারছেন। আপনাদের যাদের অনেক প্রশ্ন ছিল মরিচ গাছ নিয়ে যে আপু তাড়াতাড়ি করে ভিডিও করেন, একজন আমাকে কমেন্ট করেছেন, ইয়াসমিন আখি আমার এত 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 ভালো লেগেছে আপু তাড়াতাড়ি তাড়াতাড়ি করে ভিডিও করেন, কারণ আমার গাছ বড় হয়ে যাচ্ছে, নয়টি দশটি পাতা হয়ে গেছে, এখন আমি কি করব, আমার তো গার্ডেনই দিব না, কি করব, আপনি তাড়াতাড়ি তাড়াতাড়ি ভিডিও করেন। আমার কাছে ভীষণ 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 ভালো লেগেছে। তাছাড়া আমি আরও কিছু কমেন্ট আপনাদের সাথে শেয়ার করব পরবর্তী ভিডিওতে, মন ছুঁয়ে যাওয়ার মতন কমেন্ট। তো বিদায় নিচ্ছি আজকের মতো, পরবর্তী যত্ন নিয়ে অবশ্যই হাজির হব। কিভাবে আপনারা রিপোর্টিং করবেন, কোন মাটিতে করবেন, মাটিটা কিভাবে প্রিপেয়ার করবেন, সব কিছু আসবে সামনে ভিডিওতে। আল্লাহ হাফেজ।